তার বন্ধু সহপাঠী কবি নির্মলেন্দু গুণ, কবি মোহাম্মদ নুরুল হুদা, অনুজ কবি আসলাম সানি, তারিক সুজাত, প্রত্যয় জসিম।
আমরা যারা কবিতা রচনা করি তার সহযোদ্ধা ছিলাম। ওর চাকরি জীবনটা খুব দুঃখের ছিল, কোথাও বেশি দিন স্থায়ী হয়নি, ফলে তিনি অধিকাংশ সময় বেকার থেকেছেন। ফলে এই বেকারত্বের অভিশাপ তাকে বহন করতে হয়েছে এবং তিনি অর্থ কষ্টে ভোগ করেছে, কষ্ট পেয়েছেন। প্রত্যেক কবিরই একটা স্বতন্ত্র কণ্ঠস্বর থাকে। ফলে হ্যাঁ,
শুধু একে যুক্ত করা যায় যে নির্মল যখন খুব সব মুক্তভাবে সবকিছু বলে, ও কিন্তু ওই বড় চণ্ডীদাস অনুবাদ করেছে, বিদ্যাপতি করেছে, অর্থাৎ তার একটা শাস্ত্রীয় বিদ্যা বেশি ছিল বলে মনে হয় ছন্দ ইত্যাদিতে, এই জন্য তাকে শুদ্ধাচারী কবি বলা হয়। তো এইটুকু পার্থক্য ছিল। তা না হলে আমরা বলবো যে তাকে জীবনের শুরু থেকে আমরা যে জায়মান বাংলাদেশকে দেখেছি, আমরা মিছিলে মিছিলে সব একসঙ্গে ছিলাম বলা যেতে পারে। নির্মল সর্বাগ্রে ছিল, আমরা সঙ্গে ছিলাম।
তো আমি তো মানে এখনো বেঁচে আছি, সুতরাং তার মৃত্যুকে আমি অকাল মৃত্যুই বলবো, কারণ বয়সে বেশ 4 বছরের ছোট, কিন্তু মেধা ও মননের দিক থেকে সে আমার চেয়ে অগ্রসর ছিল। আমি অনেক সময় মানে কোনো বানান বা কোনো গ্রামাটিক্যাল মিস্টেক সম্মুখীন হয়েছি, তখন তার সাহায্য নিয়েছি। এবং বাংলা ভাষার উপর, ব্যাকরণের উপর, অভিধানের উপর তার বিশেষ দক্ষতা দখল ছিল।
দখল ছিল।
এটা সাক্ষ্য আমরা পাচ্ছি তার অভিধান নির্মাণ করার ভিতর দিয়ে এবং বাংলার প্রাচীন কবিদের আধুনিক ভাষায়, সাম্প্রতিক কালের প্রচলিত ভাষায় অনুবাদ করার মধ্য দিয়ে তিনি এটা ঐতিহাসিক দায়িত্ব পালন করে গেছেন।
তিনি আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।